একম শাস্ত্র দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা।
শ্রীমদ্ভাগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 25। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাংশ্চ মহীক্ষিতাং পার্থ উবাচ পশ্যৈতাং সমবেতান কুরূনিতি। অনুবাদ: ভীষ্ম, দ্রোণ প্রমুখত পৃথিবীর অন্য সমস্ত নিপীড়িতদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, জীবসমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে অর্জুন মনে কী হচ্ছিল। এই প্রসঙ্গে হৃষীকেশ শব্দটির উল্লেখ করার মাধ্যমে বোঝানো হয়েছে যে তিনি সবই জানতেন। আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তিপুত্র বলে অর্জুনকে অভিহিত করাটা খুব তাৎপর্যপূর্ণ। সখারূপে তিনি অর্জুনকে জানতে চেয়েছিলেন যে যেহেতু তার পিতা ছিলেন বসুদেব ভগ্নীর পৃথা পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। এখন শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলছেন সমস্ত কৌরবদের দেখো, তার মাধ্যমে তিনি কী বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যোদ্ধা না করে সেখানে শান্ত হতে চেয়েছিলেন? কৃষ্ণ তার পিতার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেনি। বন্ধুত্বপূর্ণ পরিহাস ছলে ভগবান এইভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যৎবাণী করেছিলেন।
কর্তৃক তাৎপর্যতে বলছেন, সঞ্জয় বলছেন মহারাজ ধৃতরাষ্ট্রকে, অর্জুনের আদেশক্রমে ভগবান কৃষ্ণ তার রথে নিয়ে দুই সেনানীর মাঝখানে স্থাপন করলেন। তো কোথায় রাখলেন? ভীষ্ম দ্রোণ প্রমুখত, যেখানে ভীষ্ম এবং দ্রোণ রয়েছেন, তারা রয়েছেন কৌরব পক্ষে, অর্জুনের বিপক্ষে সেখানে নিয়ে স্থাপন করলেন। দিয়ে বলছেন পশ্যৈতাম, পশ্যৈতাম মানে দেখো, ভীষ্ম এবং দ্রোণ সম কৌরবদের দেখো, দুইজনকে ইঙ্গিত করেছেন, ভীষ্ম এবং দ্রোণকে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের ভক্তি জীবনে আসতে হলে কাদের সঙ্গে আমাদের লড়াই করতে হবে, কারা আপনাকে বাধা দেবে? ভীষ্ম হলেন আত্মীয় স্বজনদের প্রতীক আর দ্রোণ হচ্ছেন শিক্ষাগুরুর প্রতীক। অর্থাৎ ভগবদ্গীতার জ্ঞান অর্জুনকে ভগবান দেননি, অর্জুন তো মাত্র অভিনয় করছিলেন, অর্জুনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। এই কথাগুলিও ভুল, আমাকে দিয়েছেন। প্রত্যেক পাঠক যদি এই অনুভব করে আমাকে ভগবদ্গীতা দিয়েছেন, তখন নিজেকে অর্জুনের জায়গায় খাড়া করতে হবে। তো তাহলে মানে আমার স্থিতিটা উপলব্ধ।